Hey guys, welcome back to my channel Tina daily vlog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। এই ব্লগটা কিন্তু অনেক দিন আগে, প্রায় গত ছ মাস আগের, ফাইনালি দিতেই হবে, না হলে একটা সময় গিয়ে ডিলিট হয়ে যাবে আর এই স্মৃতিটুকু আমি ধরে রাখতে পারবো না। আমার ব্লগের কিন্তু একটু হলেও উদ্দেশ্য আছে যে আমি যেন সব স্মৃতিগুলো একটু একটু করে জমা রাখতে পারি। আর এখন আমি যাচ্ছিলাম আমার বান্ধবীর বাড়িতে, রিঙ্কুর বাড়িতে। তো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের স্কুল, আর আমি যাচ্ছি হলো ফুলিয়াতে। তো আমাদের স্কুলটাও ছিল ফুলিয়া বালিকা বিদ্যালয়। তো আমি কিন্তু আমার বরকে এটাই দেখাচ্ছিলাম যে আমি কোন রুমটাতে বসতাম, জানলা দিয়ে কী কী করতাম, জানলা দিয়ে আমরা বান্ধবীরা সবাই মিলে দাঁড়িয়ে থাকতাম, আড্ডা মারতাম, সো সেগুলোই দেখাচ্ছিলাম আমার বরকে। কিন্তু রিঙ্কুদের বাড়ি চলেও এসেছি, আর রিঙ্কু বানাচ্ছিল হচ্ছে বিরিয়ানি আমাদেরকে খাওয়াবে বলে। সকাল থেকে মেয়েটা কিন্তু অনেক খাটাখাটনি করছে। এবার দেখো আমাকে কি বলছে।
এবার বল তোর আসার টাইম কটায় ছিল?
আসার টাইম ছিল,
বন্ধ কর,
লাগছে।
হুম,
এবার বল, এবার বল।
তুই এবার বল তোর আসার টাইম কটায় ছিল?
আমার আসার টাইম ছিল দুটো, আর এখন বাজে সাড়ে তিনটে।
এটা কি করলি?
বেশি না, এক দেড় ঘন্টা লেট করেছি।
ভূতের কিন্তু একটু ক্রিস্টাল ভয়েসটা।
গরম লাগছে, রাস্তায় ঠান্ডা কিন্তু ঘরের ভিতর গরম। আমি কিন্তু চাইলেই আর সহজে বাড়ি থেকে বেরোতে পারি না, তো আমার কিন্তু আসতে প্রচণ্ড লেট হয়ে গেছিলো। বলেছিলাম যে আমি আসতেই পারবো না বাড়িতে কিছু প্রবলেমের জন্যে। তো ও খুব মন খারাপ করছিল যে তোদের জন্য এত কিছু করছি, তোরা আসবি না। তো আমি কিন্তু বাড়িতে রান্না বান্না সেরে রেখে বাবাকে খেতে দিয়ে বাড়ির সব কাজ সামলে রেখেই তারপরেই কিন্তু এসেছিলাম। আর এসে দেখি রিঙ্কু এখন তাড়াহুড়ো করে কোনো রকমে বিরিয়ানির লেয়ারটা সাজাচ্ছে, এটা সাজালেই হয়ে যাবে। আর আমার কিন্তু বিরিয়ানি দেখে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর বিরিয়ানির এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, মানে পাগল হয়ে গেলাম। তারপর আবার ছিল মাটন বিরিয়ানি আমাদের জন্য। আবার আমি যেহেতু মাটন খুব একটা পছন্দ করি না, তাই জন্যে আবার চিকেন চাপও বানিয়েছিল। একা হাতে সামলাতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছিলো, আর ওর কিন্তু মানে প্রচণ্ড কষ্ট হয়েছে সারাদিনে মেয়েটা একা হাতে সবটা সামলে নিতে। তো যাই হোক, ও কিন্তু এখনও স্নানও করেনি। আর আমরা এখানে দেখছিলাম ও কীভাবে বিরিয়ানি বানায়, কারণ আমি এর আগে কখনো বিরিয়ানি বানানোর সাহসে কুলাইনি। তো আমি সবটা শিখে নিচ্ছিলাম ওর কাছ থেকে যে ও কীভাবে বিরিয়ানি লেয়ারটা সাজায় আর কীভাবে বিরিয়ানিটা বানায়। তো আমরা যেখানে যাই তিনজনে, আমাদের বন্ধুত্বটা কিন্তু এতটা ভালো পর্যায়ে চলে এসেছে। আমি সবসময় একটা টেনশানই করি যে আমাদের বন্ধুত্বে কেউ না করুক যেন নজর লাগে, মানে সারা জীবন যেন আমি এরকমটাই থাকতে পারি। আর এটাতে আমার ভয়ও লাগে যে আমরা যেন আলাদা না হই। অনেক সময় হয় যে বান্ধবীদের মধ্যে ভীষণ একটা সময় ভীষণ ভালো সম্পর্ক, এক একটা ক্লাসে এক একটা সেকশানে যেরকম বান্ধবী চেঞ্জ হয়ে গেছে, পাল্টে গেছে, সেরকমটা যেন না হয়। তো আমি চাইছি যে আমরা যেন শেষ বয়স পর্যন্ত আমরা তিন বান্ধবী একই রকমভাবে থাকতে পারি। আমরা জানি না কেন কিছুদিন পরপরই কেউ কাউকে ছাড়া থাকতে পারি না, মনটা এমনিতেই খারাপ হয়ে যায়। মনে হয় সন্ধ্যা হলেই যে তিন বান্ধবী মিলে একটু দেখা করি। কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ, এতটাই মানে প্রচণ্ড বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, আমি সবটা শেয়ার করতে পারি না তোমাদের সঙ্গে। আর আমি এখন ব্লগটাও ডেলি দিতে পারি না।
সে কথা যাক, আমি যত বলবো ততই যেন বেশি হয়ে যাবে, আর শেষই হবে না আমার দুঃখের কথা। তো আমার দুঃখের কথা আমার নিজের কাছেই থাক, তোমাদের সঙ্গে আমার দুঃখটা শেয়ার করতে আমি চাই না। কখনো যদি মনে হয় তখন শেয়ার করব। তো বাই the way, এদিকে কিন্তু বিরিয়ানি একদম অলমোস্ট কমপ্লিট, লেয়ারটা সাজানো। আর এখন কিন্তু বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছে। আর এদিকে দুষ্টুমি করছে পূজার ছেলে আবির আর রিঙ্কুর মেয়ে যে শুনু। তো যাই হোক, দুজন মিলে ভীষণ দুষ্টুমি করছিল, মারামারি করছিল, আর মায়েদের কাছে এসে কমপ্লেন জানাচ্ছিল আমাকে ভাই মারছে, আর ও এসে বলছে দিদি আমাকে মারছে। তো এদের দুজনে একদম বেজিয়াস সাপের মতো অবস্থা। মাটন খাবো না। কে রান্না করেছে চিকেন চাপটা? রিঙ্কু?
না, দুজনে মিলে।
ও
ও দিয়েছে, আমি নাড়াচাড়া করেছি।
একদম ইজি, খালি ম্যারিনেশন করে খালি ভেজে ঝোলটা দিয়ে দাও, হয়ে যাবে।
রেসিপিটা তোমরা যদি চাও তাহলে বান্ধবী পরে শেয়ার করে দেবো।
অবশ্যই অবশ্যই। এটা ঢাকনা বের করো তো। ওই দেখ ওই দেখ বড় ঢাকনাটা,
বড় ঢাকনা সব নয়।
ও ওইটার সাথে ওইটা দিয়ে দিলে ভালো হতো।
না না, ওই ছোট এইটা দিয়ে এটা ঢাকা, ওইটা দিয়ে
হ্যাঁ ওই ওইটার সাথে তো ওইটা ওইটাই যাচ্ছে শালা।
করে দিয়ে দিলে হয়ে যাবে। আর
দেখিয়ে দিয়েছি, হ্যাঁ দিয়েছি। এটা ফুড কালার ছড়িয়ে দেবো,
না না না, কালার ভালো থাকবে না। তুই ঝোল দে, একটু মাটনের ঝোল দে, ঝোল দে, ঝোল দে একটু।
বেশি ক্যান্সেল হয়ে যাবে কিন্তু।
না না, ক্যাট খেতে হবে না, দে একটুখানি দিবি, নিচের গ্রেভি আলা, তেল না দিয়ে।
কে
ব্যাস,
আর দেবো?
এই মাংসটা রাখ আবিরের জন্য, দিস না ওটা। হ্যাঁ থাক থাক, ব্যাস, আর দিস না, হয়ে যাবে। জম্বের বেড দিবি, এটা বেশি করে দম দিবি, ব্যাস।
এই এটা কিসের উপর বসে করে?
এটা চারটা সরিয়ে দিয়ে এরপর বসিয়ে দিই, ডাইরেক্ট দিয়ে আস্তে করে দিয়ে দিই। হ্যাঁ, পাটা দিয়েছি, এটা
টুক করে স্নানটা
এই যে ওই জিনিসটা
শিল দিয়ে দিই।
করে রিঙ্কু, মাংসটা ঢাকিয়ে টুক করে স্নান করে
হ্যাঁ হ্যাঁ,
কি করে মাংসর ইটা কোথায়?
তার তারপরে ছেলেগুলোকে খেতে দিয়ে আবির টাবিরকে আমরা খাওয়াতে থাকি।
কেন সবাই একসাথে নেবো? শ্বশুর শাশুড়িকে দিয়ে আমরা সবাই একসাথে বসে পড়বো।
ছেলেগুলোকে তো খাইয়ে নেবো আগে, তারপরে খাবো।
হ্যাঁ, তার
আমি তো আবিরের খাইয়ে তারপরে খাবো। ও বারবার
এখানে দু হাঁড়ি বিরিয়ানি দমে বসানো হয়ে গেছে, আর এখানে চিকেন চাপ তো একদম কমপ্লিট।
ওইটা ওইটা বল, এক হাঁড়ি এক হাঁড়িটা কাটটা স্পেশাল।
এক হাঁড়িটা আমার জন্য স্পেশাল, কারণ আমি ঝালটা বেশি খাই, আর রিঙ্কু এত ঝাল দিয়েছে, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এত দিয়েছে, জানি না খাওয়া যাবে কিনা, দেখা যাক।
এই সেটা দেখি না পুরো চলে যাবে পেছনে। কিরম করলাম
ঝালে নাকি আমার পেছন জ্বলিয়ে দেবে, দেখি কতটা ঝাল হয়, চলো দেখা যাক।
দেখতেও সেরকম হলো না কেন?
ফুড কালার কম হয়েছে।
হুম,
মরি আর ভাই।
আরে অত ফুড কালার দিয়ে লাভ নেই, একটুখানি ইয়ে কর।
এটা কার দিচ্ছিস তুই?
এই একটা গামলায় আগে ই করি।
হুম,
এ এটা কার দিচ্ছিস রিংকু?
বাচ্চাগুলোর আগে খাইয়ে নেবে তো।
আমার না না, আমার বাচ্চাদের জন্য নিয়ে নিয়ে তারপরে আমরা বসে বসে খাবো। আর
হুম হুম হুম, আমাদের এক একদিন একটু দেরি হলো।
কাগজের প্লেটে এদিক বস, এদিকে আসো মা, এই ফোনটা নিয়ে আসো। চুলগুলো কি অবস্থা, তা কারে খাওয়াবো?
হুম
এ Tina লাগলে নিয়ে আসিস।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি আছি এখানে, যার লাগবে নিয়ে চলে আসবো।
না না দেওয়া
শোনো, রিপিট।
চিকেন চাপ, চিকেন চাপ।
হুম, এবার শুনুন যা। হুম,
না না, সন্ধ্যা এটা তো ঠিক আছে।
যারা একটু বেশি খায় তাদের বেশি লাগে, মানে কম খায় তাদের বেশি লাগে।
ওই
আমরাও ক্যামেরাতে দেখাচ্ছি।
রিঙ্কুর হাতের বিরিয়ানি সম্পর্কে যতটা বলবো ততটাই কম হয়ে যাবে, জানি না মানে খিদে পেচ্ছিল নাকি আমি সেটা বলতে পারবো না, তবে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল, মানে দোকানের বিরিয়ানি থেকেও যথেষ্ট সুন্দর হয়েছিল। আমার বর তো খেয়ে ফিদা হয়ে গেছে। বাড়িতে এসে মানে আমাকে তো ভীষণ টর্চার, তুমি বিরিয়ানি কেন পারো না, তোমার বান্ধবীর থেকে শুনে নিয়ে রেসিপিটা করো। তো আমি রিঙ্কু থেকে শুনে নিয়ে এখন বাড়িতে বিরিয়ানি বানাই, আর রেসিপিটা তো ফোনে ক্যাপচার করাই ছিল, ওখান থেকেও দেখে দেখে বানাই।
আমরা একটা সেলফি তোল। দু পিস নিয়েছি
তো আমিও কিন্তু ওর মতো করে সুন্দর করে বিরিয়ানি বানানো শিখে গেছি। আর সবাই মিলে খেতেও বসে গেছি, আর খেতে খেতে কিন্তু অনেকটা সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গেছিলো। তো তারপরে খেয়ে দিয়ে তিন বান্ধবী মিলে একটুখানি গল্প আড্ডা জমিয়ে দিয়ে তারপরে বাড়িতে আসলাম।
মাংস দিচ্ছি না, মাংস শোনো।
মানে শুরুটা জানি না কতটা সুন্দর করতে পেরেছিলাম, তাড়াতাড়ি না আসতে পারলেও শেষটাতে কিন্তু ভীষণ মজা করেছি তিন বান্ধবী মিলে। সময় পেলেই মানে কোনো না কোনোভাবে যদি একটু আসতে পারি তাহলে আমার ভীষণ মনে মানে খুশি হয়ে যায়, মন খুশি হয়ে যায়। তো মাঝে মাঝে আমি এত বাড়িতে প্রবলেম, এত ঝড়ঝাপটা পেরিয়েও কিন্তু আমা-, আমি ওদের সঙ্গে দেখা করতে আসি। এটা কিন্তু শীত পুরোপুরি তখন শীতকাল ছিল, তো তখনই এসেছিলাম। তখনকার ভিডিও ফাইনালি আজকে শেষ করলাম, ভিডিওটা দিতে পারলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আমাদের বন্ধুত্বেও কিছু স্মৃতি রয়ে গেল আমাদের। আর আমাদের ব্লগটা কেমন লাগে, বান্ধবীর সম্পর্কটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে আমরা এই বাড়িতে আসলাম। বাবুকে যেহেতু মায়ের কাছে রেখে যাই তাই আমাকে এ বাড়িতে আসতেই হয়। আর এসে দেখলাম আজ আমার ঠাকুরদাদার মৃত্যুবার্ষিকী, তো এসে তো মানে ভীষণ কষ্ট লাগলো দাদাকে দেখে, আর ভীষণ।